গরুর মাংস তো প্রায় মাঝে মাঝেই খাওয়া হয়, কিন্তু গরুর নিহারি এটা কিন্তু মাঝে মাঝে খাওয়া হয় না। বিশেষ করে প্রত্যেক কুরবানির সময় গরুর নিহারিটা প্রতি বাড়িতেই রান্না করা হয়। এই রান্নার প্রসেসিংটা একটু ভিন্ন হওয়াতে এটা কিন্তু সবাই রান্না করতে পারে না।
হয়। না।
আজকে আমি রান্না করব গরুর পায়া দিয়ে গরুর নিহারি, আর সাথে থাকছে চালের আটার রুটি।
টি।
নিহারির সাথে চালের আটার রুটিটা একদম জমে।
যায়।
চালের আটার রুটি দিয়ে নিহারি খেতে আমার হাজবেন্ড অনেক বেশি পছন্দ করে, তার জন্যই আজকে স্পেশালি এই রান্নাটা করা হচ্ছে। আমি কিভাবে রান্না করছি এই নিয়ে থাকছে আমার আজকের ভিডিওটি।
আছে।
হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
নিহারি
নিহারি রান্নার জন্য প্রথম কাজ হচ্ছে গরুর পায়া এবং গরুর খুরটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে।
হবে।
পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এখানে আমি যাবতীয় যা মশলা লাগে সবকিছু একেবারে দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিই। এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি এবং আস্ত কিছু রসুন, গরম মশলা, হলুদ, লবণ, মরিচ এবং ধনিয়ার গুঁড়ো।
নিব।
সাথে আরো দিয়েছি পরিমাণ মতো আদা এবং রসুনের পেস্ট।
গুঁড়া। পেস্ট।
আদা এবং রসুনের সাথে জিরাটা মেশানো। প্রতিটা মশলা এখানে খুব পরিমাণ বুঝে দিতে হবে, কারণ অতিরিক্ত মশলা দিলেও এই ঝোলটা খেতে খুবই বাজে লাগে, আবার কম হলেও ভালো লাগে।
ছিল। না।
মশলাটাকে খুব ভালোভাবে মাখিয়ে বেশ অনেকটা সময় রেখে দিয়েছিলাম। আর তারপর আমি ঢেলে দিচ্ছি বড় একটা হাঁড়ি।
তে।
নিহারি রান্না করলে আমি সবসময় বড় হাঁড়ি ব্যবহার করি, কারণ এতে অনেক বেশি পানি দিয়ে জাল পাত।
হয়।
নিহারিগুলো ঢেলে দেওয়ার পরে আমি প্রায় অর্ধেক পাতিল ভর্তি করে পানি ঢেলে দিয়েছি। আর দুপুরবেলা থেকে রাত পর্যন্ত এটাকে জাল করে নেওয়া হয়েছে, পানিটা অনেকটাই কমে গিয়েছে।
ছিলাম।
আর রাতের বেলা নিহারি দিয়ে খাওয়ার জন্য আম্মু এখানে চালের আটা রুটি বানিয়ে নিচ্ছে, কারণ চালের আটা রুটি দিয়ে নিহারি খেতে আমরা সবাই অনেক বেশি পছন্দ করি।
আছে।
এক হাঁড়ি ভর্তি করে পানি দিয়ে নিহারিগুলো মশলার সাথে সেদ্ধ করে তারপরে এটাকে আবার সম্বার দিতে হবে, তাহলে এটা খেতে আরো অনেক বেশি ভালো লাগে।
করি। এরকম
এরকম ভাবে গরুর নিহারি রেস্টুরেন্টে খেতে গেলে বেশ অনেক টাকা দিতে হয়, তবে বাড়িতে এভাবে খুব সহজেই রান্না করে নিলে অল্প খরচেই পরিবারের সবাই মিলে খুব মজা করে খাওয়া যায়।
খুব যায়।
প্রায় 5 থেকে 7 ঘন্টা ভরে এই নিহারিটাকে জাল করে একদম সুন্দর নরম করে ফেলা হয়েছে। যেহেতু নিহারি রান্না কমপ্লিট, তাই আমি ভাবলাম আমি নিহারিটাকে সুন্দরভাবে সম্বার দিয়ে নিয়ে আসি।
হয়েছে। আর
আর আম্মু এখানে খুব সুন্দরভাবে চালের আটা দিয়ে রুটি বানিয়ে নিচ্ছে। দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। মাংসগুলো একদম ভেঙে যায়নি বা আলগা হয়ে যায়নি, তবে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। পেঁয়াজ কুচি, রসুন কুচি, আস্ত জিরা, কিছুটা গরম মশলা সবকিছু দিয়ে এটাকে সম্বার দেওয়ার পর এত সুন্দর স্মেল বের হয় যে খাওয়ার আরো বেশি ইচ্ছা জেগে ওঠে।
কুরবানির
ঈদ গিয়েছে তবু অনেকদিন, কিন্তু পা গুলো এখনো রান্না করা হয়নি, কারণ আমার হাজবেন্ড এখন ছুটিতে এসেছে, তাই ওর জন্য এটা স্পেশালি রান্না করলাম।
নিহারি
নিহারিটা একদিন রান্না করে তারপরের দিন পর্যন্ত জাল করে খেলে আরো অনেক বেশি ভালো লাগে।
অনেক
অনেকে তো 2-3 দিন ভরে রান্না করে তারপরে খায়, কিন্তু আমি একদিনেই এত বেশি সময় নিয়ে রান্না করি যে একদিনেই খাওয়া যায়।
যায়।
এমন একটা খাবার যে অনেকের কাছে খুব পছন্দের এবং আবার অনেকের কাছে একদমই পছন্দের না। তো আপনাদের কাছে এই নিহারিটা কেমন লাগে একটা কমেন্ট করে জানাতে পারেন।
না।
তো চালের রুটি বানানো শেষ, তাই এখানে সুন্দরভাবে পরিবেশন করে নিয়েছি।
পারেন।
এক একজনের রান্নার ধরন তো এক এক রকম, তাই কারোর সাথে যে রান্নার মিল হতে হবে বিষয়টা কিন্তু একদমই তা না।
ছি। তো
নিহারি দিয়ে চালের রুটি খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
ছি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।